আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে শুভেচ্ছা আমাদের নতুন একটা ভিডিওতে। আজকে আমরা তুলে ধরবো হ্যাচার। আমার পাশে যে ইনকিউবেটরটা, এটা একটা হ্যাচার। হ্যাচার কি জিনিস এই ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। অনেকেরই প্রশ্ন থাকে সেটার ও হ্যাচার কি জিনিস। এটা তুলে ধরবো হ্যাচার। আমাদের চ্যানেলে সেটার হ্যাচার একাধিক ভিডিও আছে। এটা আধুনিক মানের একটা হ্যাচার। হাঁস ও মুরগি যদি ফোটান এক হাজার ক্যাপাসিটি এবং কোয়েল পাখির ক্ষেত্রে তিন হাজার ক্যাপাসিটি। এটা হান্ড্রেড পার্সেন্ট অটোমেটিক এবং আমাদের হ্যাচারটা দেখলেই বুঝবেন বডিটা মেলামাইন বোর্ডের, চতুর্দিকে থাই অ্যাঙ্গেল কাভার করা এবং এখানে কন্ট্রোলার হিসেবে আমরা এক্স এম আঠারো ডি কন্ট্রোলার ব্যবহার করছি, যেটা আপডেট। এটা আমরা ভিতরের অংশটা দেখবো এখন এটা কিভাবে বানাইছি। হ্যাচার অনেকেই বানায়, তা আমাদের ইনকিউবেটরগুলো দেখলেই বুঝতে পারবেন আমাদের কোয়ালিটি এবং আপনার দেখলেই বুঝতে পারবেন মোট কথা ভিতরে আমরা কিভাবে করছি, এটা ব্যবহারিক সুবিধা এবং কাজের ফিনিশিং। এটা হচ্ছে এক হাজার ক্যাপাসিটি হাঁস মুরগির ক্ষেত্রে, কোয়েল তিন হাজার। আমরা ভিতরের অংশটা যদি দেখি, এটা দুইটা পাল্লা ব্যবহার করছি, দুইটা পাল্লা এবং দুইটাই গ্লাস দেওয়া আছে, স্বচ্ছ গ্লাস। অনেকেই তো গ্লাস দেয় না, এই যে দেখেন গ্লাস আছে এবং ফাইভ মিলিমিটারের গ্লাস দেয়া। এটা ভিতরের অংশ। আমাদের যে হ্যাচিং যে ট্রেগুলার যে স্ট্যান্ডটা, এটা একটা স্ট্যান্ড বানানো, যেখানে ট্রেটা এক পার্ট বাই পার্ট আলাদা আলাদা। অর্থাৎ আপনি চাইলে এই যে নিচের ট্রেটা এক আঙুল দিয়ে টান দেবেন, এক আঙুল দিয়ে টান দেবেন, বের হয়ে চলে আসবে। হ্যাঁ, এভাবে টান দেবেন, বের হয়ে চলে আসবে, ঠিক আছে। একটার উপর আরেকটা দিলে সমস্যা হয় যে আপনি যদি নিচের ট্রেটা বের করতে যাবেন তখন আপনাকে সবগুলো বের করতে হবে। অর্থাৎ এটা এমনভাবে করছি আপনি যখন যেটা ইচ্ছা বের করতে পারবেন, একবার স্মুথলি টান দিলেই চলে আসে, ঠিক আছে। এরকম দশটা ট্রে আছে। হাঁস ও মুরগির ক্ষেত্রে এই ট্রেগুলোতে একশো ডিম হিসাব করা, ডিমের সাইজ অনুযায়ী কম বেশি হতে পারে। কোয়েল পাখির ক্ষেত্রে তিনশো, অর্থাৎ কোয়েল পাখি এখানে তিন হাজার ডিম দেওয়া যাবে দশটা ট্রেতে। হাঁস মুরগির ক্ষেত্রে এক হাজার। এই হ্যাচারটার দাম হচ্ছে পঁচিশ হাজার টাকা। আপনারা দেখলে বুঝবেন আমরা এই পঁচিশ হাজার টাকায় আপনাকে কি কি দিচ্ছি এবং কি কি সুবিধা পাচ্ছেন। এরকম ধরনের হ্যাচার এবং সেটার যদি আলাদা প্রয়োজন হয় আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর সেটার হ্যাচার আলাদা সুবিধা যে আপনার যারা একটু বেশি পরিমাণের বাচ্চা ফুটাতে চায় তাদের জন্য সেটার হ্যাচারটা আলাদা নেওয়াটা ভালো। তাপ এবং আর্দ্রতার কিছুটা ভিন্নতা থাকে, সেক্ষেত্রে একই বডিতে হলে একটু কমানো বাড়ানোর ক্ষেত্রে একটু ঝামেলা মনে হয়। যারা অল্প পরিসরে করেন তারা সেটার হ্যাচার একসাথে নিতে পারেন, কোনো সমস্যা নেই। যারা একটু বেশি পরিমাণে প্রফেশনালভাবে বাচ্চা ফুটাতে চান, ভবিষ্যতে আপনি আর আবার বাড়াইতে চান, তাদের জন্য সেটার হ্যাচার আলাদা নেওয়াটা সবচেয়ে ভালো।
এরকম ধরনের হ্যাচার প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা কুরিয়ার সার্ভিস এগুলো সারা বাংলাদেশে সরবরাহ করি। আর আপনি চাইলে এসে নিতে পারবেন। আমাদের লোকেশন ঠাকুরগাঁও সদর উপজেলা। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।